করছি সকলে ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব সবার পছন্দের কলিজা ঠান্ডা করার মতো মজার একটি pudding recipe. মাত্র 2-3টে উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই অসম্ভব মজার এই পুডিং রেসিপিটি। এই মিল্ক পুডিংটি দেখতে যেমন লোভনীয়, তেমনি খেতেও অনেক মজা। দুধ, চিনি ও agar agar powder, মাত্র এই তিনটি উপকরণ দিয়েই খুব সহজে অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপিটি যে কত স্বাদের, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটির ভিডিওর কিছু কিছু অংশ আমি এই ভিডিওতে উপস্থাপন করলাম, বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব। এই চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, আপনাদের সকলকে এই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ ও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করছি সকলে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।